আমরা স্কুলে তখন ছাত্রবৃত্তি ক্লাসের এক ক্লাস নিচে বাংলা পড়িতেছি। বাড়িতে আমরা সে ক্লাসের বাংলা পাঠ্য ছাড়াইয়া অনেক দূর অগ্রসর হইয়া গিয়াছে। বাড়িতে আমরা অক্ষয় কুমার দত্তের পদার্থবিদ্যা শেষ করিয়াছি, মেঘনাদ বধও পড়া হইয়া গিয়াছে। পদার্থবিদ্যা পড়িয়াছিলাম, কিন্তু পদার্থের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, কেবল পুঁথির পড়া।
নমস্কার বন্ধুরা, আমি জয়ন্তী। গল্পকথন কালবৈশাখীর আসরে সবাইকে স্বাগত জানাই। একটি গল্প এক বিন্দু স্মৃতির আলোয় মোড়া সময়। সাহিত্য শুধু কাগজে লেখা শব্দ নয়, গল্প শুধু পড়ে ফেলা বাক্য নয়, গল্প অনুভব করা যায়। গল্প গেঁথে থাকে হৃদয়ের গভীরে। গল্পকথন কালবৈশাখীর আসর সেই সব সাহিত্যপ্রেমীদের জন্য যারা সময়ের অভাবে বই পড়ে উঠতে পারেন না, যারা দৃষ্টিশক্তির সমস্যায় গল্পের স্বাদ নিতে পারেন না, অথবা যাদের বাংলা অক্ষরের সঙ্গে পরিচয় হয়ে ওঠেনি।
এই মহামানবের কাছে আপামর বাঙালি চিরঋণী। তাই বাংলার ঘরে ঘরে তাকে নানাভাবে স্মরণ করা হয়। এই শুভ দিনে এই ব্যতিক্রমী পুরুষকে শ্রদ্ধা জানিয়ে পাঠ করতে চলেছি তাঁরই লেখা 130 বছর আগের এক বিদগ্ধ প্রতিবাদী লেখনী, যা আজও সমানভাবে প্রযোজ্য।
এমন সময় হৈ হৈ করে দই মিষ্টি এসে পড়ল। সামনেই মেসোমশাই। বাবু, মিষ্টি কোথায় রাখবো? মেসোমশাই গম্ভীর হয়ে বললেন, সোজা উপরে তিনতলা লইয়া যাও, সব অ্যারেঞ্জমেন্ট করাই আছে। রন্টু, তুমিও সাথে সাথে যাও। সিঁড়ি ভেঙে তিনতলায় উঠে দেখি সেখানে ছাদে প্যান্ডেল বাঁধা, ছাদনাতলা সাজানো হচ্ছে। মিষ্টি রাখার কোনো ব্যবস্থাই নেই। কিন্তু সেখানে অন্য সমস্যা, ছাদনাতলার জন্য কলা গাছ কিনতে ভুল হয়ে গেছে।
আমাদের ব্রত বাংলা সাহিত্যের মাধুর্যকে দূর থেকে দূরান্তে পৌঁছে দেওয়া। ছোট গল্পের পাশাপাশি উপন্যাসও আমরা নিয়ে আসছি ধারাবাহিকভাবে। এই গল্পের আসর কালবৈশাখীর এক পশলা ঝড় বৃষ্টি হয়ে উঠুক। সকলের দৈনন্দিন কর্মব্যস্ত ক্লান্ত একঘেয়ে জীবনের উত্তাপকে উড়িয়ে দিয়ে নিয়ে আসুক প্রশান্তির আমেজ।
ছেলেবেলায় আমার একটা মস্ত সুযোগ এই ছিল যে বাড়িতে দিন রাত্রি সাহিত্যের হাওয়া বহিত। মনে পড়ে খুব যখন শিশু ছিলাম, বারান্দার রেলিং ধরিয়া এক একদিন সন্ধ্যার সময় চুপ করে দাঁড়াইয়া থাকিতাম। সম্মুখের বৈঠকখানা বাড়িতে আলো জ্বলিতেছে, লোক চলিতেছে, দ্বারে বড় বড় গাড়ি আসিয়া দাঁড়াইতেছে। কি হইতেছে ভালো বুঝিতাম না, কেবল অন্ধকারে দাঁড়াইয়া সেই আলোকমালার দিকে তাকাইয়া থাকিতাম। মাঝখানে ব্যবধান যদিও বেশি ছিল না, তবু সে আমার শিশু জগৎ হইতে বহু দূরের আলো। আমার খুড়তুতো ভাই গণেন্দ্র দাদা তখন রামনারায়ণ তর্করত্নকে দিয়া নবনাটক লিখাইয়া বাড়িতে তাহার অভিনয় করাইতেছেন।
বন্ধুরা, গল্প বাঁচুক, গল্প শুনুন। গল্পকথন কালবৈশাখীর আসর শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের সাহায্যে আমরা সফল হব এই আশা রাখি। পরিবার সহ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।